গেলেন। আমি জাস্ট এই কথাটাকে সাপোর্ট দিয়ে বলেছি বলে আজ দুদিন ধরে আমার বাড়ি পুলিশের টর্চারিং। গত পাঁচ তারিখে জাস্ট সাপোর্ট দিয়ে বলেছি যে আবু সিদ্দিককে নিহত আবু সিদ্দিকের উপর যে টর্চারিং, সেটা বাংলার গণতন্ত্রকে হত্যা করেছে। অতএব যারা মানবতার খাতিরে বিবেককে বাঁচে তারা সবাই ঐক্যবদ্ধভাবে এই মিছিলে অংশগ্রহণ করাটা উচিত। এবং এই কথা বলার কারণে পাঁচ তারিখ রাত্রেবেলা আমার বাড়িতে পুলিশ চড়া হয় এবং আগামীকাল অর্থাৎ ছ তারিখ রাত্রেবেলা বাড়িতে আটজনের বেশি পুলিশ এসে টর্চারিং করে এবং বিভিন্ন নোংরা ভাষায় গালাগালি করে আমাদেরকে স্তব্ধ করতে চায়। ফলে আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলার সকল মানুষ এই স্বৈরাচারী তৃণমূলের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবে এবং সঠিক গণ আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবে।
আমরা দেখেছি আজকের ভাঙড় এবং বিভিন্ন জায়গাতে মানুষ আসছিলেন, তাদের বাধা দেওয়া হচ্ছে, কি বলবেন? এই এটা কতদিন চলবে?
এই জিনিস বেশি দিন আর চলতে পারে না। বাংলার সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করতে চাইছে, মানুষের লড়াই আন্দোলনকে খামোশ করতে চাইছে, সে জায়গায় দাঁড়িয়ে মানুষ এরা এগিয়ে যাবে, এটা আমাদের ধারণা। ফলে Mamata Banerjee ভয় পেয়েছে, তারা বুঝতে পারছে যে আমার এই স্বজন পোষণ, এই অত্যাচার, এই গুন্ডামি, এই মস্তানি আর বেশি দিন চলবে না। তাই Mamata Banerjee ভয় পেয়ে মানুষের এই গণতন্ত্রকে রক্ষা করতে চাইছে। এই লড়াইয়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে। বাংলার সকল মানুষ Mamata Banerjee এই নোংরা রাজনীতির বিরুদ্ধে, বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটা আপনাদের মাধ্যমে আমরা বলতে পারি।
আর এই বৃষ্টির মধ্যে এত মানুষের জমায়েত, কি বলবেন?
এই মানুষ আরো বেশি সংখ্যা মানুষ হওয়ার কথা। মানুষ যদি সঠিক বিবেক দিয়ে ভাবে, কলকাতার রাজপথ স্তব্ধ হয়ে যাবে এবং বাংলার অলিতে গলিতে বাংলার সকল মানুষের এই বিবেকহীনের জায়গা দাঁড়িয়ে প্রতিবাদ করাটা উচিত আমি মনে করছি।
আর পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত বাংলার পুলিশ সঠিক তার ভূমিকা নেয়নি। কারণ পুলিশের বোঝা উচিত যে আমরা জনগণের ট্যাক্সের টাকায় আমাদের খাওয়া, আমাদের বেতন, আমাদের পোশাক হয়, অতএব সেই জনগণের সঙ্গে আমরা মানবতার হরণ করছি, এটা পুলিশের ভাবা উচিত। ফলে পুলিশের অথরিটি, সে যখন খাকি ড্রেস পরছে, এই পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। কারণ পুলিশ খাকি ড্রেস পরে তার কাছে একটা মানুষ অসুস্থ হলে ডাক্তারখানা যাবে, একটা মানুষ বিপদে পড়লে প্রশাসনের কাছে যাবে। সেই প্রশাসন যদি দলে দাস হয়ে যায় তাহলে মানুষ যাবে কোথায়? ফলে আইনের পরিষেবার জায়গা পুলিশের সঠিক ভূমিকা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব। শুধু আবু সিদ্দিকের ব্যাপারটা না, আবু সিদ্দিকের সহ তার আগে আনিস খান হয়েছে, প্রথমে আনিস খান, আনিস খানের পরে আরও আবু সিদ্দিকের মতো অনেকেরই পুলিশের অত্যাচারে, পুলিশের জুলুমেতে মারা যাচ্ছে। মানুষ এটা ভাবতে অবাক হবে যে এই দেশের গণতান্ত্রিক দেশ, এটা স্বাধীনতার দেশ, এই স্বাধীন দেশ গণতান্ত্রিক দেশের মানুষকে পুলিশ এবং গুন্ডা দিয়ে তাদের গণতন্ত্রকে প্রতিরোধ করতে চাইছে, কণ্ঠরোধ করতে চাইছে। অর্থাৎ মানুষ যাতে নীরব থাকে, কোনো কথা না বলতে পারে। স্বজন পোষণকারীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, দুর্নীতিগ্রস্তরা মাথা চাড়া দিয়ে উঠেছে, অতএব মানুষ তার সঠিক কথা বলতে পারবে না। মানুষ বিকল্প গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করার জন্য বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী, তরুণ তুর্কি, আম জনতা কিন্তু রাস্তায় নামছে। সেটাকে বন্ধ করার জন্য এটা শাসক দলের পরিকল্পিতভাবে এ হচ্ছে। Mamata Banerjee কোথাও কোথাও দেখা যাচ্ছে টুপি পরে ঘন্টা দিয়ে তার নেতারা ইফতার পার্টি বা বিভিন্ন মুসলিম মানুষের কাছে গিয়ে বলছে খোদাহাফেজ মাশাল্লাহ ইনশাল্লাহ, আমরা সংখ্যালঘুদের উমুক তুমুক বাংলায়, আমরা পশ্চিমবাংলার মুসলমানদের অনেক দরদি, তাদের অনেক এমএলএ এমপি। অথচ যখন আবু সিদ্দিকের ব্যাপারটা যখন খুন হলো, দেখলাম যে রাজদীপ সরকার এবং মানস চ্যাটার্জির বিরুদ্ধে তিনি পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে কোনো বিবৃতি দিতে পারলেন না। পাল্টা তার দুবার পোস্টমর্টম হলেন। পোস্টমর্টম হওয়ার পরে প্রথম হাইকোর্টে যিনি রায় দিয়েছেন তার বিপক্ষে অন্য জায়গায় গিয়ে যাতে যায় সেখানে ঘুরিয়ে নিয়ে গেলেন।
তিন দিন পরে তার লাশ পেয়েছে, যে পুলিশ কর্তারা তার সাথে অপকর্ম করলো, অন্যায় করলো, তাদেরকে এই প্রশাসনের একটা অংশ মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য কেন তৎপর হয়ে উঠছে? এর জবাব আগামী দিনে দিতে হবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, গণতান্ত্রিক ও বর্ধিত আন্দোলনের পক্ষে, বিচার ব্যবস্থার প্রতি সম্মান রাখি। যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচারপতি যদি আমাদের আস্থায় আঘাত দেয় বা সাধারণ মানুষের মনে যদি প্রশ্ন তোলে, বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে, সেই বিচারপতিকে কিন্তু দায়ভার নিতে হবে। আমরা রাখবো একবার রাস্তা দেখেছিলাম, রাখবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না শিকারি মরার ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটি যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ আছে। দুটো যুবক পুলিশ কাস্টডিতে, এক দুজনকে জেল কাস্টডিতে হত্যা করা হয়েছে, এই অভিযোগ আছে। সেই সময় পশ্চিমবাংলা ধর্মপ্রাণ মানুষেরা, সুশীল নাগরিকেরা যখন কথা বলতে শুরু করেছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি সিআইডি হাতে দায়িত্বভার তুলে দিয়েছিল, তদন্তভার তুলে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত চারজন চারজনকে হত্যা করা হয়েছে, যারা হত্যা করলো তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না। মুখ্যমন্ত্রীকে এখান থেকে ধিক্কার জানাচ্ছি। আমরা ভুলে যাচ্ছি না আনিসখানের কথা। তাই রাজনৈতিক পরিচালনা সাথে যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক। রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো, এক বছর অতিবাহিত হলো, এখনো আনিস বিচার পেল না। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি, আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব। আর এখানে আবু সিদ্দিক হালদারের পক্ষ বাড়ির লোকজন আছে, তাদের সাথে কথা হয়েছে, যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার পাবো, সুপ্রিম কোর্টে যাবো, তাদেরকে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। বন্ধুগণ, আমি আপনাদের বলে যাই, বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখ কান খুলে রাখছি যেমন, এটাও মনে হলে চলবে না। আপনারা যে বিষয়ে এসেছেন, মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি, কিন্তু দেখতে লাগলে কোন সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে বর্গের সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে। আজকে এটা শেষ নয়, এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে, আইনের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, চাইচোরদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় উকিল লাগান, আর ওবিসি সার্টিফিকেটকে পুনর্বহালের জন্য একটা পার্টি উকিল চাকরি দাঁড় করিয়েছে। আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে স্বনামধন্য উকিল যদি সুপ্রিম কোর্টে দাঁড়ায়, সতেরো তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেবো পশ্চিমবাংলা ওবিসিদেরকে নিয়ে খেলা আমরা ঢুকিয়ে দেবো। আপনারা অবাক হবে, এই চাল চোর, ডাল চোর, এই চাকরি চোর, এদেরকে বাঁচানোর জন্য সিবিআই ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য, এই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। দেশের স্বনামধন্য লয়ার গুলোকে দাঁড় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে। আর পশ্চিমবাংলার যারা পিছড়ে বর্গের মানুষ, যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে, সেটাকে এটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার।